দিয়ে একটা কালার আসছে, ফার্স্ট প্লে একটা দেখাই, ওই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু আবার পিওর হোয়াইটের মধ্যে, এটা কালার কম্বাইন্ড অ্যাশের মধ্যে, সুইপ লেদারের মধ্যে, বেলভেটের মধ্যে।
ওরে কালারও তো অসাধারণ একটা কালার। আচ্ছা, অ্যাশ এবং হোয়াইটের মধ্যে যে একটা কম্বিনেশন অসাধারণ, ভেলভেটের মধ্যে সুইট ভেলভেট
এটার সাথে আপনার একসাথে তিনটা লেস থাকবে।
এক্সট্রা।
হিউজ পরিমাণ, যে কারণে স্লাইডের হিউজ সবগুলো ইম্পোর্ট করা।
আচ্ছা, স্লাইডের কিন্তু হিউজ কালেকশন আছে, তাই না, দেশের বাইরে?
আর এগুলো আসছে গতকালকে, আটটা কালার অ্যাভেলেবেল হবে।
দেখেন গ্রিপও কিন্তু ভালো, স্লিপ কাটার ভয় নেই।
এগুলো আপনার ডাল প্যাটার্ন দেওয়া, এই এই কালারগুলো আশা করি তেমন কেউ <laughs> দেখাতে পারে নাই। এটাও কিন্তু আপনার সুইট লেদারের মধ্যে, এটা কিন্তু টোটালি গ্লোসি।
সোয়েবের মধ্যে তো ভালো লাগে, সম্পূর্ণ গ্লসি এই কালারটা না।
কারো ভিডিওতে বা কারো এই কালারটা দেখেন নাই।
আচ্ছা,
আমাদের এই ফুল ডিসপ্লেতে কিন্তু ফুলটাতে আপনার ইয়ারফোন, ঠিক আছে, চৌচল্লিশ, এটা সোলটা অন্যরকম।
এটা সোলটা একটু অন্যরকম।
তারপর ট্যাক্সিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো একবার পাঞ্চ করতে পারবেন আপনি।
আচ্ছা, একদম এইটা তো খুবই ট্রেন্ডে বর্তমানে।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, ওকে, চারটা কালার
এটা টোটালি চারটা কালার অ্যাভেলেবেল হালকার মধ্যে। এটা চাইলে আপনি বেন করতে পারবেন। তারা এই চারটা কালারের মধ্যে দেখতে পারেন।
একদম সিম্পলের মধ্যে যারা খোঁজেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ব্ল্যাক বক্স নামে তাদের এই শপটিতে। কারণ হচ্ছে তাদের শপে কিন্তু এবার নতুন নতুন প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, আর যেহেতু এটা বৃষ্টির সিজন, তো সেটা মাথায় রেখে কিন্তু তারা এবার প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্লাইডের কালেকশন নিয়ে আসছে, যেটা বর্ষা বলেন, শীত বলেন, গরম বলেন, যে কোনো ওয়েদারে ব্যবহার করা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা, বাট সব জায়গায় পাওয়া যাচ্ছে না, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, দেশের বাইরে থেকে আসে এই প্রোডাক্টগুলো। তো তাদের কাছে কিন্তু নতুনভাবে চলে আসছে, যারা মূলত রেগুলার ইউজ করতে চান পানির মধ্যে বা সবসময়, তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো থাকতেছে। তার পাশাপাশি রেগুলার স্লাইড যে কালেকশনগুলো আছে ওইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন। তো বিস্তারিত সব কিছুই জানাবো। আর তারা যেহেতু সবসময় স্নেকার্সগুলো সেল করে থাকে, তো স্নেকার্সের মধ্যে এবার প্রিমিয়াম গ্রেডের মধ্যে ওয়ান is to one গ্রেডের মধ্যে প্রচুর কালেকশন আসছে। তো তাদের সবার অবস্থানটা কিন্তু হচ্ছে ঢাকা শ্যামলীতে। শ্যামলীতে আসলে Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন, আর এটা ঠিক চারতলাতে আসলে ব্ল্যাক বক্স নামে তাদের এই পরিচিত শপটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন, অবশ্যই প্রাইসটা কম থাকবে। তো আশা করি যে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা দেশের বাইরে থেকে দেখতেছেন, চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বিশ্বস্ত মানুষ, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন এই মুহূর্তে চাইলে অর্ডার করে দিতে পারেন। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু হয়ে যাক আমাদের আজকের এই ভিডিও। তো জুয়েল ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন কি কি আসছে? যেহেতু
জি ভাই, আমাদের নতুন আসছে কিছু ইয়ারফোনস আসছে, আর হিউজ পরিমাণ স্লাইডের কালেকশন আসছে।
স্লাইডের কালেকশনগুলো আসছে।
হ্যাঁ, স্লাইডের কালেকশনগুলো আসছে, যার কারণে আপনাকে কল দেওয়া যায় ভাই একটু আসেন, কারণ এখন যেহেতু সামনে আপনার বৃষ্টির সিজন চলে আসতেছে, স্লাইডেরও হিউজ পরিমাণ একটা ডিমান্ড আছে।
আচ্ছা,
আর আমরা আগে থেকেই স্লাইড আমরা সেল করতাম, কিন্তু মাঝখান দিয়ে কয়েকদিন ইনপুট ইয়া ছিল স্লাইডগুলো, যার কারণে আমরা নিয়ে আসতে পারি না।
ডিমান্ড আছে, নিয়ে আসতে পারেননি।
এখন আবার নতুন করে আবার সবগুলো স্লাইড নিয়ে আসতেছি।
ওকে,
আমাদের হিউজ পরিমাণ এগুলো সব কিন্তু স্লাইডের ইয়াগুলো, সবগুলো কিন্তু স্লাইড।
স্লাইডের মধ্যে না, সব স্লাইডের মধ্যে। ওকে
স্লাইডের টোটালি আমাদের সাতশো পেয়ারের মতো ইনপুট হয়েছে।
ওকে,
তো আমি আগে স্নিকার্সগুলো দেখাই, তারপর আমি স্লাইডের কালেকশন যেগুলো আসছে।
স্লাইডের যে কালেকশনগুলো এগুলো দেখবো। আচ্ছা, স্নেকার্সের মধ্যে কি কি আছে নতুন?
স্লাইডের স্নিকার্সের মধ্যেই একটা কালার আসছে, ফার্স্টে একটা দেখাই।
ওরে কালারও তো অসাধারণ একটা কালার, শুরুতেই দেখেন।
এটা এয়ার ফোর্স আর লুইস বুটন কোলাবোরেশন করা এই প্রোডাক্টটা।
ওকে, মাস্টার কালারের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আরেকটা কালার এই যে এই কালারটা ছিল, ওই যে দেখেন, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, অ্যাশ এবং হোয়াইটের মধ্যে যে একটা কম্বিনেশন।
হিউজ পরিমাণ আপনার এয়ারফোর্সের কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, সাইজ হয় কয়টা এগুলা?
এটার এইগুলো সাইজ হয় আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর স্লাইড পাবেন আমাদের ইয়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
চল্লিশ থেকে ছচল্লিশ। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস এটার প্রাইস আমরা রাখতেছিল পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তারপর ওয়াটার ব্লু, যেটা মনে করেন হিউজ পরিমাণ ডিমান্ডের কালার মানে কম্বাইন যেটাই বলেন, সব দিক দিয়ে সব দিক দিয়ে আপনার এটা
ও, পছন্দের একটা প্রোডাক্ট। যারা হোয়াইট লাভার আছেন দেখেন, হোয়াইট পছন্দ করেন, অসাধারণ।
এটা কিন্তু আবার পিওর হোয়াইটের মধ্যে, ঠিক আছে, red red and ash colour combine করা, আর লেদারটাও অটোমেটিক সবসময় আপনার ওয়ান ওয়ানে থাকছে।
ওকে, একদম pure white. আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
আমাদের কাছে তিন কোয়ালিটির এয়ারফোর্স আছে, সবগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। ফার্স্টে ওয়ান is to one যেগুলো নতুন আসছে আমাদের ওইগুলো দেখাচ্ছি, তারপর ওএম কোয়ালিটিগুলো যেগুলো আছে ওইগুলো দেখাবো আমরা।
আচ্ছা,
তারপর এডিডাসের রানিং প্রোডাক্ট একটা চলে আসছে আমাদের কাছে, একমাত্র এটার সাইজ হবে চল্লিশ থেকে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত রানিং এর মধ্যে।
এই যে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ রানিং এর মধ্যে, ওয়াশেবল না,
এটা ফুল রানিং প্রোডাক্ট মানে ওয়াশেবল, রানিং প্রোডাক্ট মানে আপনি যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন,
এটা কালার কম্বাইন্ড অ্যাশের মধ্যে,
জাস্ট হালকার মধ্যে। হ্যাঁ, জোস একটা কালেকশন, জগার্সের সাথে পরবেন, খুবই ভালো লাগবে।
একবার হালকা, হ্যাঁ খুবই ভালো লাগবে।
আচ্ছা, কেমন পড়বে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা,
তারপর এয়ারফোর্স আবার দেখাচ্ছি, এটা হলে কি অনেকে সুইপ লেদারের মধ্যে, বেলভেটের শিপ লেদার বলে অনেকে।
সুইপ লেদার, ভেলভেটের মধ্যে সুইপ ভেলভেট। আচ্ছা,
এটা প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু আমরা বারবার রিস্টক করতেছি। গত ভিডিওতে আমরা, হ্যাঁ চাহিদা বেশি, গত ভিডিওতে এটা আমরা দেখাইতে পারি না কারণ ওটা ছিল না, এবার আসছে তাই আমরা দেখাইতেছি এটা।
কে চাহিদা বেশি এটার? আচ্ছা, ওকে, তো এটার কিন্তু দেখেন, এগুলো রেট কেমন?
এটা
কারণ কোয়ালিটির উপর তো প্রাইসটা হয়ে থাকে।
হ্যাঁ কোয়ালিটি, আমাদের কাছে তিন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাই, আপনি দেখাইলে অটোমেটিকলি বুঝতে পারবেন। এটা সবাই বলে ওএম গ্রেড, কিন্তু আসলে এটা সেভেন এ গ্রেডের, কিন্তু এটা হলো সেভেন এ গ্রেডের, এটা হলো ওএম গ্রেডের, আর এটা হলো ওয়ান is to one.
আচ্ছা আচ্ছা,
আপনি তিনোটার ওয়েট দেখলেও বুঝতে পারবেন, soul quality material যত আপনার ওইটা ইমপ্রুভ হবে ওইটার মানে ওয়েটটা তত বাড়বে।
soul quality material যেটা বাড়বে।
আর রানিং প্রোডাক্টের ক্ষেত্রে যত হালকা হবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি তিনটা লেদার কম্বাইনটা দেখলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন, এটা লেদারটা দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন।
বুঝতে পারবে। আচ্ছা, ওকে,
এই রেটটা দেখেন আর এই রেটটা দেখেন, এটা মনে করেন সবগুলো, এটা অনেকে আপনার ওএম গ্রেড বলে, কিন্তু আসলে এটা সেভেন এ গ্রেডের।
সেভেন এ গ্রেডের যেটা।
ওই জন্য আমাদের কাছে আমরা সবসময় কাস্টমারদের বলি যে আমাদের শপে আসেন, শপে এসে প্রোডাক্ট কালেক্ট করেন, তাহলে আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন।
ওকে,
কারণ আমরা শপে আসলে, এছাড়াও ভিডিও কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনার চাইলে ভিডিও কল দিয়ে তিনও কোয়ালিটির প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করেন, আপনি সাইজ তারপর আপনার কালার আপনি কনফার্ম হয়ে তারপর অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
তারপর আপনার যেটা বলে একটা জ্যাকের গল্ফ, এটার বক্সটা সবসময় আপনার অনেক হেভি একটা বক্স থাকবে।
ক্যাকটাস। আচ্ছা, গল্ফ এডিশন যেটা এরকম হবে।
আর হ্যাঁ শুন, এটার সাথে আপনার একসাথে তিনটা লেস থাকবে, আর এটা আপনার সুইট পোর্শনের মধ্যে থাকবে।
সুন্দর একটা কালেকশন, এক্সট্রা লেস থাকবে। আচ্ছা, আর সোল কোয়ালিটিটা দেখেন, গ্রিপ হবে।
আর সোলটা আপনার গলফ অটোমেটিকলি, আর সোল কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর <clears throat> এটা সবচেয়ে বড় হইলো এটা দুইটা ইনসোলের মধ্যে দুইটা ইয়া থাকবে আর কি, যেটা আপনার ওএম গ্রেডেরও অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের সব দুই রকম ইনসোল থাকবে।
আচ্ছা, মানে দুইটার মধ্যে দুইটা দুই রকম থাকবে।
আর ইনসোলটা থাকবে লেদার প্যাটার্নের, দেখলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ওকে, তো এগুলো থাকতেছে কত করে?
এটা থাকবে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো করে।
আর আমাদের কাছে আপনার ওএম গ্রেডেরও আছে, আপনার একটা যে এগুলোর প্রাইস থাকবে আপনার আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
আচ্ছা, আঠাইশশো করে। ওকে,
এই প্রোডাক্টগুলো আমাদের আমাদের কাছে ওএম ওয়ান স্টোন, কারণ আমাদের কাছে সব ধরনের কাস্টমার আসে, আমরা সব ধরনের কাস্টমার হ্যান্ডেল করি, যার কারণে আমরা কোয়ালিটিরও অনেকগুলো অ্যাভেলেবেল রাখি।
কোয়ালিটি রাখতে হয়। আচ্ছা,
তারপর এই আরেকটা কালার, যেটা আমাদের যারা আমাদের সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করেন তারা অবশ্যই জানবেন। এই এটাও কিন্তু আপনার সুইট লেদারের মধ্যে, এটাও কিন্তু শেষ হয়ে গেছিলো গত আমরা দুই তিন ভিডিওতে এটা দেখাতে পারি নাই।
ও গ্রেশের মধ্যে দেখেন, সোয়েবের মধ্যে, সোয়েবের মধ্যে। আচ্ছা,
এটা আবার আমাদের রিস্টক হয়েছে চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত, চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
চল্লিশ থেকে চৌচল্লিশ,
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা আর কি, চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
তারপর গ্লোসি শেডের মধ্যে, এটা আপনার গত ভিডিও দেখানোর পরে আমাদের ম্যাক্সিমাম স্টক শেষ হয়ে গেছিলো, তারপর এটা আমরা আবার স্টক করছি। শুধুমাত্র আমাদের কাছে এক পেয়ার না দুই পেয়ার ছিল, তারপরে এখন এটা আমরা স্টক করছি আবার।
আচ্ছা, ওকে,
এটার সাথে এটা কিন্তু টোটালি গ্লোসি, আর এটার সাথে আপনার এক্সট্রা দুইটা লেস থাকবে,
এই যে এটা কিন্তু এত ভালো লাগে, সম্পূর্ণ গ্লসি, মানে দূর থেকেই বোঝা যাবে যে আপনি একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট পরে আছেন পাই।
আর পেডিং, তারপর আপনার লেদার দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন।
আচ্ছা, বোঝা যাবে।
এটা গ্লোসি লেদার বলি আমরা সচরাচর।
আচ্ছা,
ওইটা আমরা আগে প্রাইস দিয়েছিলাম পঁয়তাল্লিশশো টাকা, এখন যেই নেক চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
আগে ছিল পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
আপনার যারা আপনার ভিউয়ার্স আছে তারা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে অটোমেটিকলি। তারপর এই একটা কালার, যেটা আশা করি আপনি কারো ভিডিওতে বা কারো এই কালারটা দেখেন নাই, এটা লেদারটা দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন।
এই কালারটা না। আচ্ছা, বোঝা যাবে।
প্যাডিং তো সবসময় আউটস্ট্যান্ডিং থাকছে।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে আরো কম কোয়ালিটির প্রোডাক্ট আছে, সবগুলো দেখাচ্ছি।
এই যে এটা কি সেভেন এইট না ওয়ান is to one?
এই একটা প্রোডাক্ট না, এটা ওয়ান is to ওয়ানের।
One is to ওয়ানই।
আপনি লেদারটা দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, মানে হাতে না নিলে আসলে অনেক সময় বোঝাও যায় না।
আর সব সময় আপনার বক্স প্যাকেজিং তো আপনার থাক সহকারে থাকছে।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারেই থাকবে।
এছাড়া এয়ারফোর্সে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
আমাদের এই ফুল ডিসপ্লেতে কিন্তু ফুলটাতে আপনার এয়ারফোর্স, ঠিক আছে, ইউনিভার্সিটি ব্লু আছে, তারপর আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে, হ্যাঁ, তার ওয়াটার ব্লু আছে, তারপর ফসিলের আছে, ফসিলের ওয়েম গ্রেডও আছে আমাদের কাছে, এটাও ওয়েম গ্রেড, এটাও ওয়ান স্টোন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এই যে আচ্ছা, হোয়াইট এন্ড ব্ল্যাকের মধ্যে। ওকে, ওয়ান is to one. ওকে,
তারপর <clears throat> আপনার এদিক দিয়ে পিজনটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ, এটা সোলটা অন্যরকম।
এটা সোলটা একটু অন্যরকম।
আর এটার এদিকে যেগুলো মানে এসবির যে প্রোডাক্টগুলো, যেগুলো ওয়ান is to one কোয়ালিটির, এগুলো এদিকে বেল প্যাটার্ন থাকে, যাতে একটা বেল দেওয়া থাকে, যেটা আপনার ওয়েম গ্রেডে থাকে না, শুধু এসবির প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা, এই যে এক্সট্রা একটা বেল দেওয়া থাকে। ওকে,
তারপর ট্যাক্সিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এগুলো কেমন পড়বে?
আপনার ট্যাক্সিটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
পিজনটা সেম প্রাইজের পড়বে।
ওকে,
তারপর আমরা ওএম গ্রেডে, মানে ওএম গ্রেড বলতে কি যাদের কাছে অন্য অন্য শপের কাছে যেগুলো ওয়ান স্টোনের, এগুলো আমাদের কাছে ওএম।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। তারপর মোটর রেসিং, এটা আমাদের কাছে সাইজ বর্তমানে অ্যাভেলেবেল নাই, আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
তারপর সুপ্রিমটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওয়ান স্টোন কোয়ালিটির, এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, পঁয়তাল্লিশশো টাকা।
তারপর এই ওএম গ্রেডের যে প্রোডাক্টগুলো, এগুলো অনেকে ওয়ান স্টোন বলে, কিন্তু আমরা ওয়ান স্টোন বলি, এগুলো ওএম গ্রেডের।
আচ্ছা, ওই এর মধ্যে বত্রিশশো।
এগুলোর প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা। এখানে আমি টোটাল বারোটা কালারের মতো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই যে অনেকগুলি কালার আছে, কেমন? বত্রিশশো করে।
এখানে এই বারোটা কালার পড়বে আপনার বত্রিশশো টাকা করে।
আচ্ছা,
তারপর আমি রানিং প্রোডাক্ট কিছু দেখাই।
মানে যারা এই বৃষ্টির মধ্যে, যারা এই গরমের মধ্যে রানিং প্রোডাক্টগুলো নিতে চায়, এটির চাহিদা বেশি নেট প্যাটার্নের মধ্যে।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট এটা আপনার নেট প্যাটার্ন দেওয়া, এটা আপনার Boost three fifty one stone quality, এটা বক্স প্যাকেজিং অলওয়েজ যে সবসময় থাকবে, আমরা গত ভিডিওতে ওইটা দেখাইছি।
আচ্ছা, ওকে
তারপর ওয়াটার শেলটা, এটা আপনার রানিংয়ের ক্ষেত্রে এটা হলো হাই এম্বিশন রাবার সোলের মধ্যে।
ওকে, এই যে এয়ার জুমের মধ্যে অনেক সফট।
তারপর ইয়ার জুমটা অ্যাভেলেবেল হবে খুবই সফটের মধ্যে,
এগুলো তো সব ওয়াশেবল, সব ওয়াশেবল, ওয়াশেবল কালারফুল।
সব ওয়াশেবল। এটা মানে রানিং প্রোডাক্ট যেগুলো আছে সবগুলোই ওয়াশেবল। নাইনের যে এডিশনগুলো, এগুলো আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। কনভার্ট যেগুলো আমরা বলি থ্রি স্টেপের, এগুলোর মধ্যে এটার তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
এগুলোর মধ্যে এগুলো কেমন করে পড়বে?
এটা পড়বে আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা করে। আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার প্রসেসটা কিভাবে নিতে পারে?
আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে নিতে পারেন, হোম ডেলিভারি প্লাস যদি কেউ চায় যে আমি সুন্দরবন বা এসে পরিবহন নেবো, ওইভাবে পসিবল। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পারবো, সব কিছু ঠিক থাকলে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তারপর হিউজ পরিমাণ যে কারণে স্লাইডের হিউজ, তারপর হ্যাঁ স্নিকার্সের এই স্লাইডগুলো আমাদের কাছে ই আসছে, এগুলো এগুলো আসা একবার লাইট ওয়েট ভাই।
আচ্ছা, স্লাইডের কিন্তু হিউজ কালেকশন আজকে, হ্যাঁ প্রচুর। এই যে, ওকে, ওরে ভাই লাইট ওয়েট তো।
এগুলো আমি মানে একবার ইয়া করে বলতে পারতেছি, এগুলো কারো কাছে পাবেন না বর্তমান বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
কেউ যত স্লাইডের ভিডিও দেখছেন, যাই দেখছেন, এই স্লাইডগুলো আপনাকে দেখাই দেবেন, সবগুলো ইম্পোর্ট করা।
এগুলো তো সব ইম্পোর্টেড তাই না, দেশের বাইরে?
আর এগুলো আসছে গতকালকে।
দেখেন গ্রিপও কিন্তু ভালো, গ্রিপ দিবে আপনাকে, স্লিপ কাটার পারবে।
এটার মধ্যে টোটালি আটটা কালার অ্যাভেলেবেল হবে, আটটা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, আটটা কালার। ওকে, ব্ল্যাক আছে, এটা আছে জলপাই,
আর এগুলো কিন্তু খুবই সফট। যারা মনে করেন যে আমরা শক্ত শক্ত স্লাইড পরবো না, তাদের ক্ষেত্রে এই স্লাইডগুলো একবারে সফট।
এই প্রোডাক্টগুলো।
আপনি হালকা পাঞ্চ করলে অটোমেটিকলি, আর আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোয়ালিটিটা কীরকম।
আচ্ছা, ওকে, সাইজ হয় কয়টা এগুলো?
আর এটার স্লাইড হয়ে সাইজ হয় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
চল্লিশ টাকা পর্যন্ত।
আমাদের যত স্লাইডগুলো আছে সবগুলারই এগুলো আপনার ডাল প্যাটার্ন দেওয়া, আর এগুলো অনেক সফট।
আচ্ছা,
আর এগুলোর সাইজ আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
চৌচল্লিশ পর্যন্ত।
এই এই কালারগুলো আশা করি তেমন কেউ <laughs> দেখাতে পারে নাই।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
তারপর এই সবগুলো নতুন কালার নিয়ে আসছে। আর এগুলো আমাদের আগে অ্যাভেলেবেল ছিল, যেগুলো একবারে কমন স্লাইড, যারা মনে করেন সচরাচর এগুলো একবার পাঞ্চ করতে পারবেন আপনি, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, একদম সফটের মধ্যে।
আর এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে এক একটার এক একটার এক এক প্রাইস।
কেমন পড়বে প্রাইস? এক একটার কি এক এক রকম নাকি? নিচের যেগুলো
হ্যাঁ, নিচে আমি ফার্স্ট স্নিকার্সের যে স্লাইডগুলো এগুলো বলছি, এগুলো চোদ্দোশো টাকা করে পড়বে।
চোদ্দোশো করে, এগুলো তেরোশো করে,
এগুলো পড়বে আপনার তেরোশো টাকা করে। এগুলো পড়বে আপনার চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো করে।
এগুলো চোদ্দোশো করে। আচ্ছা,
তারপর আপনার এই স্লাইডগুলো দেখে
এইটা তো খুবই ট্রেন্ডি বর্তমানে, কারণ দেখি যে যারাই এখন কক্সবাজার যাচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে, ট্যুরে যাচ্ছে, বিশেষ করে এগুলো নিয়ে যায়।
ভাই, এটার মধ্যে আমাদের কাছে হ্যাঁ এই এটা এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পড়বে আপনার প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর যারা অনেকেই আপনার শুধুমাত্র দুই ফিতার মধ্যে যারা স্লাইড চান তারা আমাদের কাছে, হ্যাঁ খুবই সফট ভাই, একবারে সফটের মধ্যে, একবারে হালকা।
আচ্ছা, খুবই সফট আর একদম হালকা।
আর এগুলো সবগুলো এখানে ট্যাগ মার্ক দেওয়া থাকবে, ইম্পোর্ট করা, এখানে সবগুলো ট্যাগ মার্ক দেওয়া থাকবে।
আচ্ছা ওকে,
আর এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
তাহলে এগুলো একটু সেন্সিটিভ তো, সাবধানে ইউজ করতে হবে, তাইলে হবে, মানে তাহলে লং টার্ম
হ্যাঁ না এগুলো আপনি কিচ্ছু হবে না, সবগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করা যাবে।
রাফ ইউজ করা যাবে।
আর এগুলো এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে।
আচ্ছা, কত পড়বে? বারোশো টাকা।
স্লাইডগুলো
আচ্ছা,
এগুলো দেখলে অটোমেটিক। আর এই ভিতরটা অনেক সফট, একবারে সফট।
সফট
আর এগুলোর সবগুলো, এটা টোটাল প্রত্যেকটা স্লাইডের আপনি চারটা থেকে স্নিকার্সের পাবেন আটটা কালার, প্রত্যেকটা আপনি তিনটা থেকে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
কালার হবে। আচ্ছা
এই স্লাইডগুলো এগুলো অনেক সফট।
ওকে,
এগুলো যারা আমাদের পেজে থেকে সবসময় প্রোডাক্ট কালেক্ট করেন তারা সবসময় জানেন। এটার মধ্যে টোটালি আমার কাছে চারটা কালার অ্যাভেলেবেল।
চারটা কালার।
এই কালারগুলো আমি সবগুলো কালার আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইটের মধ্যে আছে।
এটা টোটালি চারটা কালার অ্যাভেলেবেল।
ওকে, চারটা কালার। কত পড়বে এগুলো?
এগুলো পড়বে আপনার তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে। আচ্ছা, প্রাইস পড়বে তেরোশো টাকা করে।
তারপর নাইকের স্লাইডগুলো সবগুলো আমি একসাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটারও চারটা কালার।
এটারও চারটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটারই আপনি চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আর প্রত্যেকটারই সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
চৌচল্লিশ পর্যন্ত থাকবে।
তারপর এই স্নিকার্সের টোটালি এখানে আটটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের কাছে কমফোর্টের অনেকগুলো স্লাইড আছে হালকার মধ্যে, এটা চাইলে আপনি বেন করতে পারবেন
আচ্ছা, হালকার মধ্যে। আচ্ছা, এগুলো একদম র্যান্ডম ইউজের জন্য, দেখেন হাতের মুঠোয় চলে আসে।
টেন ইউজের জন্য। এগুলো এখন চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত, এটার প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
তারপর এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে দেখাই।
আচ্ছা,
এটা একবারে সফট,
কত করে পড়বে?
এটা আটশো টাকা করে পড়বে।
আটশো টাকা করে।
এটার মধ্যে টোটালি এই কালারটা একবারে নতুন আসছে, এই কালারগুলো একবারে নতুন আসছে সিম্পলের ভিতরে।
আচ্ছা, সিম্পলের ভিতরে আর কি।
যারা আমি আপনারা চিন্তা করেন যে আমি একবার সিম্পল স্লাইড পরবো, তারা এই চারটা কালারের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে যারা খোঁজেন। হুম,
এগুলো আপনার প্রত্যেকটাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
প্রাইসটা
প্রাইসটা থাকবে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ভাই এই স্লাইডের ডিসপ্লেটা আমরা আরও বড় বানাচ্ছি, কারণ হিউজ পরিমাণে আমাদের স্লাইড আরও আসতেছে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হবে, অ্যাশের মধ্যে। আচ্ছা,
আমরা কোয়ান্টিটি বাড়াইছি, আমরা আপনার কালার কম্বিনেশন থেকে আমরা কোয়ান্টিটি প্রত্যেকটা স্লাইডে কোয়ান্টিটি বাড়াইছি যাতে কেউ যাতে ফিরে যেতে না হয়।
যেন সবাই যাতে ফিরে যেতে না হয়।
আপনি স্লাইডে দেখতেছেন এই কিন্তু ফুল পোর্শনটা কিন্তু নিচে যেটা আছে সবটা কিন্তু স্লাইড রাখা।
আচ্ছা, তো এগুলো পড়বে কত?
এই যে না, এগুলো পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো টাকা করে।
তারপর আরও কিছু স্লাইড আছে, এই স্লাইডগুলো আমাদের আগে ছিল, যারা স্লাইড নেন তারা অবশ্যই জানেন।
আচ্ছা
এছাড়া আমি বলবো আপনারা সবাই সে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। যারা একান্তই না আসতে পারবেন তারা শুধু কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারে এরকম না যে আপনি আমাদেরকে টাকা দিলে আমরা যে কোনো প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, আপনার প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
আচ্ছা,
আর আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখতে পারেন।
দেখে নিতে পারবে,
আর যারা বাহির থেকে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের কাছ থেকে কোনো অ্যাডভান্স লাগবে না। তাদের যারা প্রোডাক্ট রিসিভ করে তারা সব কিছু ঠিক পেলে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিবে।
টাকাটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, আমাদের সব লোকেশন হলো Dhaka Shyamoli Square shopping mall, level four, shop number চারশো পঁয়ত্রিশ, চারশো ছয়ত্রিশ, ব্ল্যাক বক্স।
তো সবাই কীভাবে আসতে পারে?
আসলে অবশ্যই আমাদেরকে পাবেন।
আচ্ছা,
আর আমাদের সাপ্তাহিক বন্ধ হলো বৃহস্পতিবার, আর বাকি দিন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা খোলা থাকে।
খোলা থাকে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা, ডাক।